আজকে আমি কি নিয়ে কথা বলতে চাচ্ছি আপনারা হয়তো আমার ভিডিওর থাম্বনেল দেখে অনেকেই বুঝে গেছেন। আমরা যারা দুর্বল ব্যাংকের গ্রাহক রয়েছি এবং আমরা যারা দুর্বল ব্যাংক থেকে টাকা তুলতে পারতেছি না, আমরা কিভাবে টাকা তুলব আজকে সম্পূর্ণ বিষয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, কারণ আমরা হচ্ছে সবাই মিলে একটা গ্রুপ তৈরি করতে চেয়েছিলাম এবং সবাই কিন্তু বলেছিল যে আমরা সেই গ্রুপে আলোচনা করব যে কিভাবে আমরা এই ব্যাংকগুলো থেকে টাকা তুলতে পারবো এবং কিভাবে আমাদের টাকা আমরা ফেরত পাবো। আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে, অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। এবং আমাদের গ্রুপে অনেকেই জয়েন হয়েছেন এবং অনেকেই এখনও জয়েন হন নাই, কিভাবে আমাদের গ্রুপে জয়েন হবেন সম্পূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের এই ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন নতুন নতুন আপডেটগুলো পাওয়ার জন্য। তো বন্ধুরা চলুন কথা না বাড়িয়ে আজকের এই ভিডিওটি শুরু করি যে আমরা এই দুর্বল ব্যাংকগুলো থেকে কিভাবে টাকা তুলতে পারবো। অনেকেই বলেছিল যে একটা গ্রুপ তৈরি করার জন্য, সেই গ্রুপে যেন আমরা সবাই মিলে এক হতে পারি, এক হয়ে যেন আমরা সবাই মিলে আলোচনা করতে পারি এবং যে কিভাবে আমরা আমাদের টাকা দুর্বল ব্যাংকগুলো থেকে তুলতে পারবো। আমরা যারা একটিভুত 5 ব্যাংকের গ্রাহক রয়েছে আমরা সবাই আমাদের এই গ্রুপে জয়েন হব এবং অন্য অন্য যেই ব্যাংকগুলো রয়েছে যেরকম হচ্ছে National Bank, Padma Bank, Union Bank, Social Islamic Bank বা global Islamic bank, Exim bank, যত দুর্বল ব্যাংক রয়েছে যেই ব্যাংকগুলো থেকে গ্রাহকরা টাকা পাচ্ছেন না, সবাই কিন্তু আমরা এই গ্রুপে জয়েন হব এবং এই গ্রুপে জয়েন হয়ে আমরা সবাই মিলে আলোচনা করব যে আমরা কিভাবে এই দুর্বল ব্যাংকগুলো থেকে টাকা তুলতে পারবো খুব সহজে। এবং দীর্ঘদিন থেকে কিন্তু আমাদেরকে সান্ত্বনা দেওয়া হচ্ছে যে ব্যাংকগুলো অ্যাক্টিভ হচ্ছে, ব্যাংকগুলো ঘুরে দাঁড়াচ্ছে, গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফিরিয়ে দেওয়া হবে, এরকম করে কিন্তু নানান ধরনের ভাবে আমাদেরকে কিন্তু সান্ত্বনা দিচ্ছে, কিন্তু কোনোভাবেই গ্রাহকরা এখন পর্যন্ত টাকা তুলতে পারতেছে না। যদিও কিছু কিছু ব্যাংকে টাকা দিচ্ছে 500 1000 করে, কিন্তু এরকম করে তো আর চলবে না। কারণ আপনারা হয়তো অনেকেই জানেন যে কারো যদি 2 লক্ষ টাকার একটা এফডিআর থাকে, সেটি যদি সম্পূর্ণ মেয়াদ শেষ হয়ে যায় তারপরেও কিন্তু ওনাকে হচ্ছে প্রায় 6 মাসের যদি এফডিআর হয় তাহলে ওনাকে হচ্ছে 9 মাস অপেক্ষা করতে হবে। এবং কারো যদি 1 বছরের একটি এফডিআর থাকে তাহলে তাকে হচ্ছে 18 মাস পর্যন্ত অপেক্ষা করতে হবে। কারো যদি 2 বছরের জন্য যদি একটা এফডিআর থাকে তাহলে কিন্তু তাদেরকে অনেক সময় অপেক্ষা করতে হবে নিজের আমানত তুলতে গিয়েও। আসলে এরকম করে তো হবে না, কারণ আমরা অনেক দেখেছি যে প্রায় 1 থেকে 1.5 বছর হয়ে যাচ্ছে, আমাদেরকে কিন্তু এভাবে সবাই সান্ত্বনা দিচ্ছে ব্যাংকের কর্মকর্তারা যে ব্যাংক ঘুরে দাঁড়াবে এবং গ্রাহকদের আমানত গ্রাহকদেরকে ফিরিয়ে দিবে, ব্যাংকগুলো একটিভূত করা হচ্ছে, 5 ব্যাংক মিলে একটা বড় ব্যাংক করা হচ্ছে, ইউনাইটেড ইসলামিক ব্যাংক করা হচ্ছে। আসলে এরকম করে করে কিন্তু আমাদেরকে অ্যাকচুয়ালি সান্ত্বনা দেওয়া হচ্ছে। তো যাই হোক, আমরা যারা হচ্ছে এই গ্রুপে জয়েন হতে চাচ্ছি এবং আপনারা অনেকেই বলেছিলেন যে একটা গ্রুপ করার জন্য, যে গ্রুপে আমরা সবাই মিলে এক হতে পারবো এবং সবাই মিলে প্রতিবাদ করতে পারবো, লাগলে আমরা যে কোনো জায়গায় প্রতিবাদ করার জন্য প্রস্তুত রয়েছি। কারণ আমরা যদি আলোচনা না করি, আমরা যদি প্রতিবাদ না করি, তাহলে কিন্তু আমাদের টাকা আমরা কখনো ফেরত পাবো না। কারণ বর্তমান সময়ে কিন্তু সবাইকে হচ্ছে সান্ত্বনাই দিচ্ছে, কারণ এই সরকার থাকতে যদি আমরা টাকা তুলতে না পারি, পরবর্তী সরকার এসে যে আমাদের টাকা দিবে তার কি গ্যারান্টি রয়েছে? এই জন্য আমি আপনাদেরকে বলবো, আসেন আমরা সবাই মিলে এই গ্রুপে জয়েন হয়ে যাই। এই গ্রুপে সবাই মিলে জয়েন হয়ে আমরা প্রতিবাদ করব, আমাদের টাকা আমরা ফেরত চাই। তো আপনারা কিভাবে আমার এই গ্রুপে জয়েন হবেন, চলুন দেখে আসি আমাদের ফোনের স্ক্রিনে।
তো বন্ধুরা দেখুন, আমাদের গ্রুপে জয়েন হওয়ার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, আপনার ফোনে থাকা ফেসবুকে আপনাকে প্রবেশ করতে হবে। এখান থেকে কিন্তু আপনাদেরকে হচ্ছে সার্চ করতে হবে Akibur Rahman technology লিখে। তো দেখুন, আমি হচ্ছে সার্চ করতেছি Akibur Rahman technology লিখে। তারপরে সার্চ করার পরে এরকম আমার এই পেজটি পেয়ে যাবেন। তো এই পেজটির ভিতরে আপনারা প্রবেশ করবেন। প্রবেশ করার পর কিন্তু আপনারা দেখতে পারবেন যে অ্যাবাউটে আসলে আমি আমার গ্রুপটি কিন্তু এখানে পিন করে রেখে দিয়েছি। দেখুন, এখানে কিন্তু একটু স্ক্রল করে নিচে আসলে কিন্তু দেখতে পারবেন আমাদের গ্রুপের নাম হচ্ছে অনলাইন ফ্রেন্ড সাপোর্ট গ্রুপ। এখানে আসলে সবাই এই গ্রুপটা পেয়ে যাবেন, এখান থেকে সবাই জয়েন করবেন। আশা করি সকলেই বুঝতে পারছেন। আজকের এই ভিডিওটি আপনার কাছে উপকার মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।